4 দশক চলে গেল। কর গুনে গুনে সম্মুখে বিস্তৃত সময়ের প্রসার দেখে ক্লান্ত হয় একজন অশীতিপর যোদ্ধা। স্বাধীনতার অপেক্ষায় আছে অতন্দ্র প্রহরী হয়ে। সেই কবে কুয়াশা সরিয়ে দৃপ্ত পদক্ষেপে ফিরে এসেছিল সে যুদ্ধের প্রান্তর থেকে। বিস্তীর্ণ শস্যক্ষেত্রের আলপথ ধরে ফিরে এসেছিল দুয়ারে, কাঁধে রাইফেল, বুকে স্বাধীনতার উদিত নতুন সূর্য। তারপর কত স্রোত বয়ে গেল পদ্মায়, মেঘনায়, কত ঝড়, কত টর্নেডো বয়ে গেল ভেঙে চুরে দেশময়। ঘন মেঘের আড়ালে লুকিয়ে রইল স্বাধীনতার সূর্যটা, আজও অপেক্ষায় সেই সূর্য ওঠা। অথচ একদিন ঘর ছেড়েছিল যুবক বন্ধনের সুতো আলগা করে, মা মাটিকে কথা দিয়ে ফিরে আসবে স্বাধীনতার উষ্ণতা নিয়ে। সাপদ সংকুল চোরাবালি থেকে সফেদ এক সৈকতে পা রাখবে এই প্রত্যাশা। দিন কাটে অপেক্ষায়, ঘোলাটে চোখে পথের পাশে দাঁড়িয়ে ঘুণে ধরা শহরটা দেখে। বদলে যাচ্ছে সময় দ্রুত পেন্ডুলামের চাকায়, তবু তো সব যেন শৃঙ্খলিত পরাধীনতায়। পথের মানুষগুলো পথেই ধুঁকে ধুঁকে মরে, আবার কেউ কালো টাকায় ফুলে ফেঁপে ওঠে, স্বাধীনতার সুখে ভোগ করে তবে। অথচ জীবনবাজি রেখে বাংকারে বাংকারে যুদ্ধ করেছিল কি এই স্বাধীনতার জন্য? ঝাঁঝালো বারুদের গন্ধে দমবন্ধ নিঃশ্বাসের মাঝে একটু শুদ্ধ বাতাস চেয়েছিল। তবে কি এই স্বাধীনতার জন্য? হিসেব মেলে না বহতা জীবনের খেরো খাতার পদাবলীর। আমৃত্যু অপেক্ষায় থাকা যুদ্ধজয়ী যোদ্ধা শুধু জয়ী হতে চায় এবার জীবন সংগ্রামে। বহুকাল ধরে অপেক্ষায় থাকা একজন যোদ্ধা ক্ষয়ে যাওয়া চোখে আতিপাতি করে খোঁজে স্বাধীনতার নতুন অরুণিমা।